হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে তিনই জুন পালিত হচ্ছে অপরা একাদশীর ব্রত পালন। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই একটিবার হলেও আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ রয়েছে। অবশ্যই আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। অবশ্যই এই অপরা একাদশী তিথিতে তুলসী গাছের এই ক্রিয়াকলাপটি করলে আপনার ঘরে লক্ষ্মী লাভ হবে এবং অবশ্যই তুলসী পুজো কিভাবে করবেন একাদশী তিথিতে অবশ্যই জানবেন ভিডিওটির মাধ্যমে। এর ফলে আপনার শত শত পাপ থেকে চিরতরে মুক্ত হয় এবং বিষ্ণুর আশীর্বাদ খুব সহজেই বর্ষিত লাভ করা যায়। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্মের অনুসারে একাদশী তিথিটি নারায়ণের উদ্দেশ্যে নিবেদিত হয়। এই দিনটিতে বিশেষ গুরুত্ব রয়েছে হিন্দু ধর্মের। প্রতি মাসে দুটো করে একাদশী ব্রত পালন করা হয়। তবে অবশ্যই তিনই জুন সোমবার পালিত হচ্ছে অপরা একাদশী ব্রত পালন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশীতে উপবাস রেখে লক্ষ্মীনারায়ণের পুজো করলে বিশেষ শুভ ফল লাভ করা যায়। এই অপরা একাদশী তিথিতে শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ গ্রহণ করবেন। শাস্ত্রমতে এই দিনে বিষ্ণুকে তুষ্ট করা অত্যন্ত সহজ। এই দিনে সহজ উপায়ে বিষ্ণুর প্রিয় তুলসী গাছের কয়েকটি উপায় করলে তিনি অত্যন্ত প্রীত হন বলে ধর্মীয় বিশ্বাস এবং তার কৃপা বর্ষিত হবে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশী ব্রত পালন করে এই ক্রিয়াকলাপটি করলে তার আশীর্বাদ সহজেই লাভ করা যায়। হিন্দু ধর্মের এই একাদশীর তিথিটি হচ্ছে অনেক পবিত্র একাদশী। এই একাদশী তিথিতে অর্থাৎ তিনই জুন সোমবার অপরা একাদশী পালিত হচ্ছে। আর এই সময় ভক্তরা ভোরে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করে, অর্থাৎ গঙ্গা নদীতে স্নান করে, অবশ্যই যে সকল ভক্তরা গঙ্গা নদীতে স্নান করতে পারবেন না তারা অবশ্যই এক বালতি জলে অবশ্যই সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে এই দিনে অবশ্যই স্নান করতে পারে। পরিষ্কার পোশাক পরিধান করতে হবে। উপবাসের সংকল্প নিন। স্নান এবং ধ্যান করার পর মন্দিরে ভগবান বিষ্ণুর একটি ছোট্ট মূর্তি বা ছবি স্থাপন করবেন। এবার ভগবান বিষ্ণুকে চন্দনের পেস্ট, ফল, প্রদীপ, ধূপ নিবেদন করবেন। এছাড়াও এই দিনে বিষ্ণুর সহস্রনাম ও নারায়ণ স্তোত্র পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীতে ব্রাহ্মণদের অন্ন পরিবেশন করা উচিত এবং তাদের দক্ষিণা ইত্যাদি দেওয়ার পর খাদ্য গ্রহণ করা উচিত। এই সমস্ত আচার অনুষ্ঠান শেষ করার পর ভক্তরা তাদের উপবাস ভঙ্গ করে এবং খাবার গ্রহণ করে। সন্ধ্যায় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালান। এটি ভক্তি এবং সৌভাগ্য রাতের মধ্যে দিয়ে রাখার প্রতীক রয়েছে শাস্ত্রে। অবশ্যই জানবেন এই অপরা একাদশীর দিন কিভাবে তুলসী পুজো করবেন, কোন নিয়মে তুলসীর নিয়মগুলো করলে আপনার জীবনে অর্থের সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং সহজে বিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অপরা একাদশী নামে। এই অপরা একাদশী শব্দের অর্থ হচ্ছে অপার বা অসীম। এটি আবার অচলা একাদশী নামে পরিচিত।
ধর্মীয় দৃষ্টিতে এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বিষ্ণুকে সমর্পিত এই ব্রত পালন করলে বৈকুণ্ঠ লাভ করা যায়। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পুজো করলে তারা তুষ্ট হন বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অপরা একাদশী ব্রত পালন করলে সমস্ত কষ্ট থেকে মুক্ত লাভ করা যায় ও মনস্কামনা পূরণ হয়, পাশাপাশি সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই একাদশী তিথির শুভক্ষণ অবশ্যই জানবেন এবং মাহাত্ম্য কথাটি অবশ্যই জানবেন। আর এই একাদশীতে অবশ্যই তুলসীর এই নিয়মটি অবশ্যই করবেন আপনি আপনার গৃহে। বিষ্ণু পুরাণ অনুযায়ী একাদশী ব্রত পালন করলে ব্রহ্মহত্যা, প্রেত যোনি, মিথ্যাচার, নিন্দার মতো পাপ ক্ষয় এবং পাশাপাশি অপরা একাদশী ব্রত পালন করলে অসত্য ভাষণ, মিথ্যা বেদ পাঠ ও শিক্ষা দেওয়া, জ্যোতিষ ভ্রম ইত্যাদি ভয়ঙ্কর পাপ থেকে মুক্ত পাওয়া যায়। শাস্ত্রমতে অপরা একাদশী ব্রত পালন করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এছাড়াও নানান ধরনের রোগ, দোষ ও আর্থিক সমস্যা থেকে চিরতরের মুক্ত পাওয়া যায়। অবশ্যই এই একাদশীতে অবশ্যই তুলসীর এই ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন। আপনি যদি আর্থিক সংকট ভোগেন তাহলে এই অপরা একাদশীতে তুলসীর একটি মালা বানিয়ে নারায়ণকে অবশ্যই নিবেদন করবেন। এর ফলে তিনি প্রীত হবেন এবং নারায়ণের আশীর্বাদ থেকে মুক্ত পাবেন আপনি। অপরা একাদশীতে অবশ্যই গঙ্গার জলে মিশাবেন এই একটি তুলসী পাতা। গঙ্গার জলে তুলসী গাছের পাতা মিশিয়ে বাড়ির উত্তর দিকে রাখলে তা অর্থনৈতিক লাভ করে। হিন্দু ধর্মে তুলসীর মঞ্জুরি এবং গঙ্গার জল উভয় পবিত্র বলে বিবেচিত। এতে শুধুমাত্র ব্যক্তির উপকারী হবে। অবশ্যই মনে রাখবেন এই অপরা একাদশীতে তুলসী পাতা অর্পণ করবেন। অবশ্যই মনে রাখবেন তুলসী পাতা অর্পণ করার জন্য একাদশীর আগের দিনে অবশ্যই তুলসী পাতা অর্পণ করতে পারেন, কিন্তু একাদশীতে তুলসী পাতা অর্পণ করবেন। যদি কোনো ব্যক্তি ঘরে সর্বদা আশীর্বাদ রাখতে চান তাহলে তার লকার একটি লাল কাপড়ে তুলসীর মঞ্জুরি বেঁধে রাখা উচিত। এর ফলে আপনাকে কখনো আর্থিক সংকটে পড়তে হবে না। অবশ্যই আপনারা এই অপরা একাদশী তিথিতে এই শুভ ক্রিয়াকলাপটি করতে পারেন। বাড়িতে যদি আর্থিক সংকট থাকে তাহলে এই ক্রিয়াকলাপটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। বাড়িতে তুলসী গাছের কাণ্ডে ভেঙে পুজোর সময় মন্দির বা দেবীকে লক্ষ্মীকে দেবী লক্ষ্মীকে অর্পণ করুন, এতে তার আশীর্বাদ ব্যক্তির উপর থাকবে। এছাড়াও আপনাকে কখনো আর্থিক সংকটের মুখোমুখি হতে হবে না। এছাড়াও তুলসী গাছের কাণ্ড আলমারিতে রাখলে লক্ষ্মীর কৃপা পাওয়া যাবে সর্বদা। অবশ্যই এই অপরা একাদশীতে তুলসী গাছের কাছে এই জিনিসগুলো রাখলেই সংসারে কোনো শ্রী থাকে না। অবশ্যই মনে রাখবেন তুলসী গাছের পাশে এই জিনিসগুলো যাতে অপরাধ একাদশী তিথির সময় যাতে না থাকে, এর ফলে আপনার জীবনে অশান্তি প্রভু নেমে আসতে পারে। অবশ্যই শ্রবণ করুন। তুলসী গাছের সামনে বা কাছে অনেক সময় আমরা অনেক কিছু রেখে থাকি অজান্তে। অবশ্যই এই অপরা একাদশীতে যদি এই কয়েক ধরনের জিনিস থেকে থাকে তাহলে আপনার অশান্তি কিছুতেই কমবে না। দিন দিন অশান্তির পরিমাণ আরও বেড়েই চলবে। দুঃখ কষ্ট যেন পিছনে ছাড়বে না। তুলসী গাছের কাছে কিছু জিনিস ভুল করেও রাখলে এমনটাও হতে পারে, তাই অবশ্যই আজ থেকে সেই জিনিসগুলো সরিয়ে নিন।
আমাদের প্রায় সবই বাড়িতে তুলসী গাছ আছে। আমরা জানি যে তুলসী গাছ থাকলেই ভালো হয়, কল্যাণ হয়, সুখ সমৃদ্ধির টাকা আসে, কিন্তু তবুও অনেক সময় তা কাজে লাগে না, পরিস্থিতি বদল হয় না, আমরা বুঝতে পারি না সমস্যা কোথায় হচ্ছে। কিন্তু তুলসী গাছের সামনে বা কাছে অনেক সময় আমরা এমন কিছু রেখে থাকি অজান্তেই, যা রাখা হয়তো একদমই উচিত নয়। কিছু কিছু সময় দেখা যায় বাড়িতে সব ধরনের নিয়ম মেনে চললেও অশান্তি কিছুতেই কমছে না, বরং দিন দিন অশান্তির পরিমাণ বেড়েই চলেছে, দুঃখ কষ্ট যেন পিছন ছাড়ছে না। আবার অনেক সময় এমনটা হয় যে কোনো কাজ প্রায় শেষ হয়েও বাধা পাচ্ছে, তারপর দেখা যায় দিনের শুরুটা খুব সুন্দর কাটলেও কিন্তু দিনের মাঝামাঝি বা শেষটা অশান্তিতেই ভরে ওঠে। তাহলে অবশ্যই এই অপরা একাদশীর দিন অবশ্যই সতর্ক থাকবেন যে তুলসী গাছের কাছে এই জিনিসগুলো রাখবেন না, নইলে আপনার ঘরে শ্রী বিষ্ণু কখনোই থাকবে না। প্রথমে রয়েছে ভেজা কাপড়। যে কোনো ভেজা কাপড় যেন তুলসী গাছের কাছে না থাকে। ভেজা কাপড় শুকোতে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন যেখানে তুলসী গাছ না থাকে, এর ফলে বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি প্রবেশ করে এবং বাড়ির পরিবেশকে অশান্তিময় করে তোলে। কোনো দেবতার ছবি মনে রাখতে হবে, তুলসী গাছের নিচে কোনো দেবতার ছবি যেন না থাকে। তুলসী গাছকে সর্বদা একা রাখলে তবেই গৃহস্থের মঙ্গল হয়। আবর্জনা, তুলসী গাছের আশেপাশে যেন কোনোভাবে আবর্জনা জমতে না পারে সেই দিকে বিশেষভাবে নজর দিতে হবে। তুলসী গাছের চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অশান্তি বাড়ি থেকে অনেক দূরে থাকবে এবং সংসারে শান্তি বজায় থাকবে। তুলসী গাছের নিচে ভুল করেও জুতো রাখতে নেই বা থুতু ফেলতে নেই, এই বাড়ির পজিটিভ শক্তি নষ্ট হয়ে যায় যদি তার বাড়িতে তুলসী গাছের সামনে জুতো বা কোনো আবর্জনা জিনিস যদি থেকে থাকে তো বাড়িতে অমঙ্গলের ছায়া নেমে আসে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই অপরা একাদশীতে আপনারা শুকনো তুলসী পাতার এইভাবে ব্যবহার করতে পারেন। শ্রীকৃষ্ণের ভোগে ব্যবহার করুন। যদি বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো হয় বা একাদশীতে, তবে আপনি তার প্রসাদে শুকনো তুলসী পাতা রেখে তাকে টানা পনেরো দিন অর্পণ করতে পারেন। হিন্দু ধর্মের ভগবান শ্রীকৃষ্ণের পুজো এবং প্রসাদ উভয় তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ বলে মনে করা হয় না। তাই তুলসী শুকনো হোক বা তাজা হোক, শ্রীকৃষ্ণ একে সব রূপেই ভালোবাসেন। এমনই একটি বিশ্বাস রয়েছে যে তুলসীর বিয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে হয়েছিল, তাই তুলসী তার খুবই প্রিয়। শুকনো তুলসী পাতা লকারে রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে আর্থিক সংকট থাকলে বা ধন সম্পদের দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাইলে বাড়ির লকারে লাল কাপড়ের শুকনো তুলসী পাতা অবশ্যই রাখতে পারেন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে। এই অপরা একাদশীতে অবশ্যই সব ক্রিয়াকলাপগুলো করতে পারেন আপনার গৃহে। যে সকল কৃষ্ণ ভক্তের বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি রয়েছে তারা অবশ্যই এই ক্রিয়াকলাপটি করতে পারেন।
ঘরে নেতিবাচক শক্তি থাকলে গঙ্গা জলে শুকনো তুলসী পাতা মিশিয়ে সারা ঘরে ছিটিয়ে দিবেন। এর মাধ্যমে ঘরে ইতিবাচক শক্তির যোগাযোগ শুরু হবে। মনে করা হয় হিন্দু ধর্মে তুলসী গাছের অনেক গুরুত্ব রয়েছে। এটি প্রতিটি বাড়ির উঠোনে পাওয়া যায়। ধন সম্পদের দেবী লক্ষ্মী তুলসী গাছের অধিষ্ঠান করেন। তুলসী গাছ ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। তুলসী শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিতে গুরুত্বপূর্ণ নয়, এই গাছের প্রতিটি অংশে আয়ুর্বেদিক উপায়ে ব্যবহার করা যায়, যার ফলে স্বাস্থ্য সংক্রান্ত অনেক সমস্যার সমাধান হয়। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছের বাড়ির জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এতে ঘরে সুখ শান্তি বজায় থাকে। তবে মাঝে মাঝে কিছু তুলসী পাতা শুকিয়ে গেলে আমরা তা অন্য পাত্রে তুলে নিয়ে আলাদা করে নিই। অবশ্যই এইভাবে আপনারা শুকনো তুলসী পাতাগুলো ব্যবহার করলে আপনার ভাগ্যের উজ্জ্বল করতে পারে। অবশ্যই অপরা একাদশীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।